বাবা যে আমার কি একটা মহা ভুল করছে এই ডামরার লগে বিয়ে দিয়ে, না রাইতে খাটতে পারে না ডানে কাম করতে পারে।
চিল্লাসি কেন? কি হইছে?
চিল্লাছি কেন? তোমার তো কোনো খবর নাই। আজকে আমার বাবা আসবে, শিগগিরই বাজারে গিয়ে সবচেয়ে বড় কাতলা মাছটা কিনে আনো। আমার বাবা কাতলা মাছ খুব ভালো পায়।
ঠিক আছে যা, তাও চিল্লাস না বাউ, তোর পাইয়ে দড়ি যা, তুই ব্যাগটা নিয়ে আই, শিগগিরই যা।
ইয়া করছি না মনে হয় এক পয়সা গোবর খেয়েছি, সারাদিন খালি এইটা আনো সেইটা আনো, এখন আবার বলছে কাতলা আনো। আল্লাহ বাসে।
কি দাদু, শত বাচ্চাদের নুনুর মতো মাছ আনছেন, বড় মাছ কই?
আমার তো বড় মাছ লাগবে, বড় মাছ খাইতে হলে তো হালকা নদীতে যাইতে হবে।
মনে হয় আই নদী থেকে সবচেয়ে বড় কাতলা মাছটা পাবো।
ও বউ বাউ, দেখ তোর বাবার জন্য কত বড় কাতলা মাছ এনেছি।
তোর বাপ
এত বড় মাছ তোর বাবা কেন? তোর নানা মানে তোর বাবার বাবা, সেও দেখেনি। যা।
এখন আই মাছ তোর বাবাকে খাওয়া।